নমস্কার বন্ধুরা, বিহারে শিক্ষক নিয়োগে ডোমিসাইল নীতি চালু হলো। টিআরই 4 থেকেই এই নীতি কার্যকর হবে। সংক্ষিপ্ত জেনে নিচ্ছি, বিহারে দীর্ঘদিন ধরেই চাকরি প্রার্থীরা শিক্ষক নিয়োগ পরীক্ষায় ডোমিসাইল অর্থাৎ স্থানীয় নীতি চালুর দাবিতে আন্দোলন করছিলেন। অবশেষে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার সেই দাবিতে সাড়া দিয়ে ঘোষণা করেছেন, এখন থেকে বিহারের বাসিন্দারা শিক্ষক নিয়োগে অগ্রাধিকার পাবে। কি বললেন মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রী বললেন, বিহারের শিক্ষা ব্যবস্থাকে মজবুত করার জন্য সরকার বহু বছর ধরে কাজ করছে। টিআরই অর্থাৎ টিচার রিক্রুটমেন্ট এক্সামিনেশন 4 থেকেই এই ডোমিসাইল নীতি কার্যকর হবে এবং টিআরই 5 পরীক্ষার আগে অর্থাৎ স্টেট টেট পরীক্ষাও নেওয়া হবে। সেক্ষেত্রে বাইরের রাজ্যের ক্যান্ডিডেটরাও আবেদন করতে পারবে। কিন্তু যে ডোমিসাইল নীতি চালু হচ্ছে সেখানে কিছু পার্সেন্টেজ বাইরের রাজ্যের ছেলেমেয়েদের জন্য রিজার্ভ করে রাখা হচ্ছে। শিক্ষা বিভাগকে নিয়ম সংশোধনের নির্দেশ দেওয়া হয়েছে যাতে স্থানীয়দের অগ্রাধিকার দেওয়া যায়। এই আন্দোলনের সূচনা টিআরই 3-র পর থেকে শুরু হয়েছিল বেশ জোরালোভাবে, কিন্তু 1 আগস্ট 2025 তারিখে শত শত চাকরি প্রার্থী পাটনার রাস্তায় আন্দোলনে নেমেছিলেন। তারা মুখ্যমন্ত্রী বাসভবনের দিকে তিরঙ্গা হাতে মিছিল করছিলেন এবং পুলিশ ব্যারিকেড ভাঙারও তারা চেষ্টা করে, যদিও সেটাতে তারা সক্ষম হয়নি। কিন্তু আন্দোলনে নেতৃত্ব দেন সেখানকার ছাত্রনেতা দিলীপ কুমার, যিনি বলেন যে ডোমিসাইল নীতি বিহারের ছাত্রদের অধিকার, অন্য রাজ্যে এই নিয়ম আছে, ফলে বাইরের রাজ্যের ছাত্ররা যখন বিহারে পরীক্ষা দিতে আসছে তারা চাকরিটি পেয়ে যাচ্ছে, ফলে বিহারের ছাত্রদের ক্ষতি হচ্ছে। ডোমিসাইল নীতি কীভাবে সাহায্য করবে বিহারের ক্যান্ডিডেটদের? নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র, সিলেবাস অনেক সময় রাজ্যভিত্তিক হয়, সেখানে তাদের এই বিষয়ে নলেজটা বাইরের রাজ্যের ছেলে মেয়েদের থেকে একটু বেশি, সেক্ষেত্রে তাদের এখানে একটা সুবিধা পাচ্ছে তারা। তাছাড়া তাদের একটা রিজার্ভেশনের কোটাটা অনেকটা বেশি থাকবে বাইরের রাজ্যের ছেলে মেয়েদের থেকে। সেই কোটাতে বাইরের রাজ্যের ছেলেমেয়েরা যেহেতু কম্পিটিশানে নামতে পারবে না, সেক্ষেত্রে এখানেও তারা একটা সুবিধা পাচ্ছে। যেসব রাজ্যে ডোমিসাইল নীতি চালু সেখানে নিজেদের ছাত্রছাত্রীরা সুবিধা পায়, সেজন্য বিহারেও স্থানীয় প্রার্থীদের জন্য এই সুবিধা চালু হলো। পরবর্তী সময়ে নোটিফিকেশান মারফত তোমাদের সামনে সমস্ত তথ্য আমরা তুলে ধরব। যদিও অফিসিয়ালি এখনও নোটিফিকেশানটি প্রকাশিত হয়নি, কেবলমাত্র তিনি ভার্বালি অ্যানাউন্স করেছে যেহেতু, সুতরাং খুব শীঘ্রই আগামী 2-3 দিনের মধ্যে নোটিফিকেশান প্রকাশিত হয়ে যাবে বা নোটিশটি প্রকাশিত হয়ে যাবে। নোটিফিকেশান বলাটা ভুল হবে। এর আগে অলরেডি বিহারের মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছে যে টিআরই 4 কিন্তু এই বছরেই নেওয়া হবে, অর্থাৎ 2025 সালের মধ্যেই নেওয়া হবে। আমরা যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা রয়েছি, আমাদের সামনে slst একটা বড় এক্সামিনেশান রয়েছে টিচার রিক্রুটমেন্টের, যেটা বহু বছর পর হতে চলেছে। টিআরই 4 ঠিক তার পরপরই কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং তোমরা পরীক্ষা দেওয়ার পর, slst examination দেওয়ার পর তোমরা কিন্তু পড়া ছাড়বে না, মানে রিভিশন বা কন্টিনিউ করতে থাকবে যদি তোমরা ইচ্ছুক থাকো বিহারে এক্সামিনেশন দেওয়ার। এছাড়া বর্তমানে ইউপিতেও টিচার রিক্রুটমেন্ট এক্সামিনেশনের ফর্ম ফিল আপ চলছে, সেখানেও যারা ইচ্ছুক আছো অ্যাপ্লাই করতে পারো। এছাড়া বন্ধুরা, রাজ্যের দুটি বা তিনটি স্কুলের তরফ থেকে একটু গুরুত্বপূর্ণ কিছু ভ্যাকেন্সিজ রয়েছে, সেগুলি আলোচনা করে আজকের এই ভিডিওটা আমরা শেষ করছি। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে তোমরা যুক্ত থাকো, সাপোর্ট করো, আমাদের পাশে থাকো। খুব ভালো লাগছে যে আমরা ধীরে ধীরে আজকে 20,000-এর একটা বড় পরিবার হয়ে গেছি। এখান থেকে আমাদের অনেক বন্ধুরা চাকরি পেয়েছে। তারা যথারীতি যখন চাকরি পায় তারা আমাকে মেসেজ করে জানায়, হোয়াটসঅ্যাপে জানায় যে তারা এখান থেকে উপকৃত হয়েছে। সেটা জেনেও আমার ভালো লাগে যে একটা ছোট্ট চ্যানেল যেখান থেকে ধীরে ধীরে আমরা অনেকেই এখান থেকে উপকৃত হয়ে থাকি। তো যাই হোক, পরের আপডেটে আমরা চলে যাই। পরের গুরুত্বপূর্ণ যে আপডেট সেটা হচ্ছে আর্মি পাবলিক স্কুল বিন্নাগুড়ির তরফ থেকে কিন্তু ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। Chemistry special educator, counsellor, skill development teacher, foreign language teacher এবং এমটিএস পদে দুটি ভ্যাকান্সি রয়েছে, একটি মেল একটি ফিমেল। এছাড়া প্রাইমারি শিক্ষক বা শিক্ষিকা রিক্রুটমেন্টও কিন্তু এখানে করা হবে। তোমরা যারা ইচ্ছুক রয়েছো তারা অবশ্যই 250 টাকার demand draft army public school বিন্নাগুড়ির ফেভারে কাটিয়ে স্টেট ব্যাংকের থেকে মানে কাটাতে হবে তোমাদেরকে, সেটাও এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তোমরা কাটিয়ে সেটা অর্থাৎ ডিমান্ড ড্রাফটটা এবং তোমাদের যাবতীয় ডকুমেন্টস সব একসঙ্গে অ্যাটাচ করে একটি এনভেলপে ভরে 11ই অগস্টের আগে তোমরা জলপাইগুড়ির এই ঠিকানায় পাঠিয়ে দেবে। অ্যাপ্লিকেশন ফর্ম একটি কিন্তু তোমাদের পাঠাতে হবে ফুলফিল করে। সেই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা অফিসিয়াল ওয়েবসাইট apsbinnaguri.org-তে পেয়ে যাবে। যদি তোমাদের পেতে অসুবিধা হয় তোমরা কমেন্ট সেকশানে জানিও, আমি সরাসরি লিঙ্ক তোমাদের প্রোভাইড করে দেবো। এর পরবর্তীকালে যারা যারা আবেদন করবে সেখান থেকে শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। 21 তারিখ এবং 22 তারিখ ইন্টারভিউর ডেট, সম্ভাব্য ডেট বলা হচ্ছে। সুতরাং সে অনুযায়ী তোমরা প্রিপারেশন নিতে পারো যারা ইচ্ছুক রয়েছে এখানে আবেদন করার জন্য। কোনো রকম প্রশ্ন বা কোয়ারিজ যদি থাকে তাহলে নিচের প্রোভাইড করে দেওয়া দুটি কন্ট্যাক্ট নাম্বারের যে কোনো একটি কন্ট্যাক্ট নাম্বারে কল করে তোমরা তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো। এছাড়া এখানে প্রোভাইড করে দেওয়া রয়েছে ইমেল আইডি, ইমেল আইডি মারফতও তোমরা তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো। তারপরের যে ভ্যাকেন্সি, ইম্পর্টেন্ট ভ্যাকেন্সি, সেটা হলো সৈনিক স্কুল পুরুলিয়ার তরফ থেকে। তো এখানেও ক্লার্ক পদে একটি ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। পার্মানেন্ট বেসিসে কিন্তু এখানে রিক্রুট করা হবে, রেগুলার বেসিস অর্থাৎ পার্মানেন্টভাবে কিন্তু রিক্রুট করা হবে। স্কুলটি পুরুলিয়া জেলাতে অবস্থিত। ডিটেলস জানতে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট sainikschoolpurulia.com visit করতে বলা হচ্ছে।
তোমরা যদি এই ইনফরমেশন সম্পর্কে আরও ডিটেলস জানতে চাও আমাদের ভিডিও মারফত, অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি আলাদা করে আলোচনা করে নেব। আর না হলে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সরাসরি তোমরা আবেদন করতেই পারবে, সেখানকার প্রসিডিওর ঠিকঠাকভাবে পড়ে। তারপরের ভ্যাকেন্সি ক্যালকাটা পাবলিক স্কুল, যেটি মধুবনী রাহিকা অবস্থিত, মধুবনী অর্থাৎ বিহারে অবস্থিত। তো এখানে পিজিটি, টিজিটি এবং প্রাইমারি সেকশনের জন্য সমস্ত বিষয়ে শিক্ষক বা শিক্ষিকা রিক্রুট করা হবে। অ্যাকোমোডেশন ফেসিলিটি এখানে প্রোভাইড করে দেওয়া হবে। যারা ইন্টারেস্টেড রয়েছে এবং এক্সপিরিয়েন্স আছে এবং ইংলিশে প্রফিসিয়েন্ট, তারা অ্যাপ্লাই করতে পারো। স্যালারি ভালো মানের দেওয়া হবে এক্সপিরিয়েন্সের বেসিসে। লাস্ট ডেট বলে দেওয়া রয়েছে 12ই আগস্ট, অর্থাৎ 12ই আগস্টের আগে তোমাদের ইমেল মারফত তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে হবে। কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা সরাসরি ইমেলেই তোমাদের কোয়েশ্চেন জিজ্ঞাসা করতে পারো। একই সঙ্গে দেখা যাচ্ছে জগদীশচন্দ্র মণ্ডল ইনস্টিটিউশনেও কিন্তু ভ্যাকান্সি রয়েছে। যেহেতু এটি একটি ডিএলএড ইনস্টিটিউট বা কলেজ, সুতরাং এখানে তোমাদের এমএড বাধ্যতামূলক, এমএড করে থাকতে হবে। তার সঙ্গে তোমাদের নেট বা সেট যদি ক্লিয়ার থাকে তাহলে অবশ্যই অগ্রাধিকার পাবে, অর্থাৎ এনসিটিই নর্মস অনুযায়ী ডিএলএড সেকশনে তোমরা তাহলে অ্যাপ্লাই করতে পারবে। যে যে বিষয় এখানে ভ্যাকান্সি দেখা যাচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নেওয়া হবে, সেই বিষয়গুলি হলো science, social science, mathematics, education, language এবং ফিজিক্যাল এডুকেশন। এছাড়া প্রিন্সিপাল পদেও একটি ভ্যাকান্সি রয়েছে। ইমেল মারফত তোমাদের আবেদন করতে হবে jcmie@yahoo.com। কোনো রকম প্রশ্ন থাকলে নিচের প্রোভাইড করে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার 9831411711 এই নাম্বারে কল করে তোমরা তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো। এছাড়া বন্ধুরা, পানাগড়ের আর্মি পাবলিক স্কুলেও কিন্তু প্রিন্সিপাল পদে একটি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। বিএড থাকা ম্যান্ডেটরি সেটা বলে দেওয়া রয়েছে এবং এক্সপিরিয়েন্স থাকলে ভালো। বয়স বলে দেওয়া রয়েছে 55 বছরের কম হতে হবে এবং স্যালারি বা অন্যান্য সমস্ত অ্যালাওয়েন্স সিবিএসসি নর্মস বা AWES guideline অনুযায়ী তোমাদেরকে প্রোভাইড করা হবে বা আপনাদেরকে প্রোভাইড করা হবে। সিলেকশন প্রসেস বলে দেওয়া রয়েছে শুধুমাত্র প্যানেলের মারফতেই তো আপনাদেরকে সিলেক্ট করা হবে। Only candidate shortlisted based on qualification experience, অর্থাৎ কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স অনুযায়ী শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের ইন্টারভিউর জন্য ডাকা হবে এবং তাদের মধ্যে থেকে শুধুমাত্র ইন্টারভিউর বেসিসেই রিক্রুট করে নেওয়া হবে। সিভি সহ তোমাদের সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি 28শে অগস্টের আগে পাঠিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো ওপরের প্রোভাইড করে দেওয়া অ্যাড্রেসে। The chairman, army public school, Panagarh, Purba Bardhaman, West Bengal 713420। Details জানতে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। কোনো রকম আবেদন চার্জ কিন্তু এখানে লাগছে না। বন্ধুরা, এরকম ছোট বড় গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। এছাড়া আমাদের ওয়েবসাইট porashuno.org visit করেও সেখানে অনেক রকম ইনফরমেশন আপনারা জানতে পারবেন। সেখানে প্রত্যেক দিনই কম বেশি আমরা বিভিন্ন তথ্য প্রোভাইড করে থাকি। সুতরাং বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।